নওগাঁর বাগানগুলোর গাছে এসেছে গুটি আম। চাষিরা ব্যস্ত সময় পার করছেন আমের পরিচর্যায়। তবে বৈরী আবহাওয়া আর পোকার আক্রমণে বেশিরভাগ মুকুল ঝরে গেছে। আর তীব্র তাপদাহে গাছে আসা গুটি আমও খসে পড়তে শুরু করেছে। এ অবস্থায় আম চাষিরা লাভের পরিবর্তে লোকসানের পাল্লা কতটা ভারী হবে সে চিন্তাই করছেন।
এখানে তীব্র তাপদাহ চলতেছে এই আমাদের পোরশা এই এলাকায়, সাপাহার পোরশা এলাকায়। এই তাপদাহের কারণে আমের গুটি আগে ঝরে গেছে অনেক এবং আমের পার্সেন্টেজ খুবই কম, যতটুকু আছে এতটুকুর মধ্যে বিভিন্ন পোকায় আক্রান্ত। এতে কৃষকের অবস্থা অত্যন্ত অত্যন্ত শোচনীয় আর কি।
যত বছর গেছে সব কিছু একটু কম বেশি করে আম পাওয়া গেছে, কিন্তু এইবারে যে পরিস্থিতি, মানে বাগান নিচে নেওয়ার পরে মনে করেন এখন বাগান ছাড়িয়ে দিয়ে চলে যেতে হচ্ছে।
তবে জেলা কৃষি বিভাগ বলছে, কৃষককে লাভবান করতে সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি এবছরও লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আশা প্রকাশ করেছেন এ কৃষি কর্মকর্তা।
টেম্পারেচার বৃদ্ধির কারণে আমের মুকুল যাতে না ঝরে, এ কারণে আমরা মাঠ পর্যায়ে কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে সয়েল ময়েশ্চার, যেটা মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য সেচ প্রদান, আর সম্ভব না হলে গাছে পানি স্প্রে অথবা গাছের গোড়ায় মালচিং মালচিং পেপার দেওয়া, বিশেষ করে খড়কুটো, আবর্জনা অথবা কচুরিপানা দিয়ে যদি গাছের গোড়া ঢেকে রাখা যায় তাহলে সয়েল ময়েশ্চার কনজার্ভ হবে। এতে করেও আমাদের অধিক টেম্পারেচারের কারণে যে সকল গুটি ঝরে পড়ে সেই গুটি ঝরে পড়ার হাত থেকে রক্ষা পাবে।
এবার আমের বাণিজ্যিক রাজধানী নওগাঁয় আমের আবাদ হয়েছে প্রায় ত্রিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে, যা থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন আম। BIJOY TV news desk.